ওইখান থেকে দুজন পুরুষ কেটে দিচ্ছে, এগুলো আসলে শক্তির ব্যাপার। তারপরে এক হাত থেকে আর এক হাত, তারপরে আর এক হাত, আর এক হাত, তারপরে অন্য আরেকজনের হাত, আরো আরেকজনের হাত।
না পড়ে গেল।
আমার কত করে আনে তো সে তার মধ্যে আগে প্রথমটা।
ভাই মোট কতজন আপনারা? 12 জন। আপনাদের মজুরি কত করে দেয়?
মজুরি 400 আছে, 250 আছে, 300 আছে।
250 কাদের, 400 কাদের, 300 কাদের।
400 পুরুষ, মহিলা 250।
তা এটা অন্যায় হয়ে গেল না? মহিলা 250 আর পুরুষ 400, তো চরম অন্যায় হয়ে গেল। পরিশ্রম তো একই সাথে একই সময় একই কাজ করতেছে,
এই পুরুষে তো খাটতে লাগে, এইটাই তো খাটনি বেশি।
তার জন্য 100 টাকা ডিস্টেন্স হওয়া উচিত ছিল আমি মনে করি।
মালিকেরা ভাই দিতে চায় না, বুঝছেন?
অনেক পরিশ্রম করা লাগে, অনেক পরিশ্রম। দেখেন ওইখান থেকে দুজন পুরুষ কেটে দিচ্ছে, এগুলো আসলে শক্তির ব্যাপার। তারপরে এক হাত থেকে আর এক হাত, তারপরে আর এক হাত, আর এক হাত, তারপরে অন্য আরেকজনের হাত, আরো আরেকজনের হাত, সর্বশেষ উনি এখানে নিয়ে যেয়ে ফেলে দিচ্ছে। কি হবে আপা এখানে?
এখানে বাড়ি হবে, ওই দালান
বাড়ি হবে, এই দালান বাড়ি হবে, এখানে দালান বাড়ি হবে। তো সেই জন্য মাটি ভরাট করছে। আসলে আমি আপনাদের একটু দেখাই, এখানে শুধু পানি আর পানি, ঘের, হাজার হাজার বিঘানে ঘের। ওনারা আমাদের কাছে ভাজা মুড়ি ঝালমুড়ি খেতে চাইছে, আমরা ওনাদেরকে এখন ডাকবো ঝালমুড়ি ভাজা মুড়ি খাওয়ার জন্য। আসলে একটু সময় পার করবো ওনাদের সঙ্গে আমরা। আসলে আমাদের এদিকেটাই তেমন কোনো এরকম কাজের মানুষ দেখা যায় না। এনারা যতটা পরিশ্রম করে, যতটা কষ্ট করে, ওনাদের যে জীবন জীবিকাটা। আচ্ছা, আমাদের যে ভাইয়েরা আছে ওনারাও কি কাজ করে আপনাদের মতো? সবাই কাজে চলে গেছে।
সবাই কাজ
তা আপনাদের তো সংসারে আরো উন্নতি হওয়ার কথা তাহলে।
বাবা, তা উন্নতি করবো কিরম করে জিনিস সব দাম আমরা উন্নতি কিরম করে করবো?
কি আছে চাচা?
বাড়ি বিল্ডিং বাড়ি করে ফেলে।
বিল্ডিং বাড়ি করে ফেলা হয়েছে না? ভাই এই আপাকে সামান্য দাবি ছিল আমাকে ঝালমুড়ি খাওয়ার, আমি ব্যবস্থা করছি, আসেন একটু, আপনাকে একটু ডিস্টার্ব করি। হ্যাঁ একটু রেস্ট নিয়ে নেন, অনেক পরিশ্রম করতেছেন কাদার ভিতরে। কি কি আপনারা সবাই মনে করিলেন আমরা আড়াই গেছি নাকি? হ্যাঁ সবাই মনে করিল না, শুধু আপনি মনে করেননি।
সবাই মনে করলে আমি মনে করিনি,
সমস্যা কি জানেন, আপনাদের এখানে দোকানপাট তো কম, ওই যে দোকানদার উনি ভাত খেতে গেল, ওনার বাড়িতে ডাকিয়ে নিয়ে আইছি।
আমি শুধু সাউন্ড দিতে পারছি না, যদি আসি বসে।
এনারা সবাই মহিলা মানুষ, কিভাবে পরিশ্রম করছে দেখেন।
আমার ব্যবস্থা বলি খাই দেবে।
সবাই কাজ ছেড়ে দিয়ে এসে আবার একটু ধোয়া মোছা করছে। ওনারা আমার কাছে মুড়ি ভাজা খেতে চাইছে, ঢেলে দিলাম। না আসেন আপনারা মাখান, আসেন আসেন,
নিয়ে একটু তাই না? কিটা নেবে?
দৌড়ি দাও টাকা দেখি তো তাই তুমি
এই নেন ভাজা নেন ওর ভিতরে।
না না না, বিদ্যাটা বটি নিয়েছি কাকি। কাকা অসন্তুষ্ট হয়েছে, কাকা বিরিয়ানি খাই
জি
কাছে চাইছে, কারো কাছে চাইনি।
দিত,
না না, আপনারা যা চাইছেন আলহামদুলিল্লাহ, তবে আপনাদের চাওয়াটা ছোটখাটো ছিল।
কাকা বিরিয়ানি খাতে দিত। ছোট ছোট
আমরা বেশি আবার মারি, এইটা আবার খাওয়া লাগছিল।
যাক আপনারা এটা বলেছেন, আমি খুশি হয়েছি। কি কারণে বিরিয়ানি খান না?
দিতে পারে না তাই।
কতদিন বিরিয়ানি খাতে আরে গরু গরু মনে হয় অনেক টাকার দাম না।
না, পেঁয়াজ কুচি চলছে, আরো দেন পেঁয়াজ দেন, বেশি ঝাল দেওয়ার দরকার নেই।
না খাই না দিয়ে
হ্যাঁ
আর প্রায় দিদি না।
আচ্ছা ঠিক আছে, অতগুলো দেওয়াও ঠিক হবে, আপনারা কাজ করতেছেন রোদই, যতটুকু দিলে আপনাদের সমস্যা হবে না ততটুকু দেন। খুব সুন্দর করে মাখানো হচ্ছে। আমরা এই পথ দিয়ে যাচ্ছিলাম, তো এই আপাদের সঙ্গে, এই দিদিদের সঙ্গে, এই চাচিদের সঙ্গে যারা যে কাজ করছিল সেটা দেখে আমাদের আসলে খুব খারাপ লাগে, যে কারণে আমরা দাঁড়ায় যাই এবং ওনারা আমাদের কাছে বলে যে একটু ঝালমুড়ি খাওয়ার কথা।
দাদা মুড়ি ভালো মুড়ি আমি জন্য দোকানতে নিয়ে তুই খা,
দাদা কই? নেন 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 নেন,
এই এইটা খা।
আবার বুনিরা বাড়ি খুঁজতে যাবে।
আসেন আসেন আসেন, চলো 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 চলো।
দিতে পারলে না কোনো তো ছবি উঠবে। হ্যাঁ বলবি ভাত
পড়ে যাচ্ছে আপনারটা, ওরা তো পড়ে গেল সব।
পড়ে গেলে সব কিরম করতে
আমি আপনার উপর দেওয়া না, আমার জন্য ভাব দেবে না,
আমার কি আমার না কই ওই ওই কই ওই হাসানার দই মাপতে নাই রে, তাই গেল।
সবার দিয়ে দেন।
ওই ওই আর একটা সওয়াল আছে আমাকে ওই কাজ করতে আমাকে ওরা আমি জমি মাপতে কই দেখতে গেল, কোনো হাসান ভাই জমি মাপতে আমি যাচ্ছি।
ওটি দাও, ওটি দাও। হ্যাঁ এই বাইরে দেন,
দেন দেন
তোমার করে নিয়ে নাও, নাও নাও,
না আমি হলে ও তো তোরটা কই
আপনারা রাখেন, আপনারা রাখেন।
তোমার নিয়ে নাও।
ও তো কাকা খাবে না ভাইয়া খাবে।
না না না, আমাদের লাগবে না, নেন আপনারা নেন।
খাবে খাবে, না না নেন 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 না,
না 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 নেন আপনারা খান, আপনারা খান।
না তাহলে ওরা আবার কেউ খাবে না, খাইতে গিয়ে।
নেন নেন নেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর করে মুড়ি মাখায়ে সবার সুন্দরভাবে বন্টন করে দিলেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, মুড়ি কি কম হয়ে গেছে গেলে আবার আবার আনবো?
না আপনার দিস না,
মানে
সবার হয়েছে।
একটুকু সহজ।
মানে সবাই সঠিকভাবে হয়েছে তো, কম পড়েনি তো?
হ্যাঁ, সবার হয়েছে। না, কম পড়ে।
এই কাকে তোমাকে নেও না কে? না, একটু
জালাল তো বলে আনে নেই, জালালে দিছে হয় নাকি জমার দিকি নাকি
কাকাতে বাড়ি যাও কাকা।
না পড়ি গেল।
আমার কত করে আনে তো তার মধ্যে আগে প্রথমটা নিয়ে দিয়ে দিয়ে দিলাম।
এরা কত ভালো যে একটা মুড়িও নষ্ট করিনি, সবাই আন্তরিকতার সাথে মুড়িগুলো সুন্দর পরিবেশন করে সবাই খাচ্ছে।
আরো কমান তো না বলে আমারই তো
না ওরে না, আরে পাবানি।
আরো কম হয়নি, আরে কম হবে কেন?
আপনার কম হয়নি তো? ভাইদের সঙ্গে সুন্দর একটা সময় কাটালাম, আপাকে সঙ্গে একটা সুন্দর মুহূর্ত কাটালাম। তাহলে ভালো থাকবেন, আবার কখনো দেখা হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি নিয়ে আসে। ভালো থাকবেন সবাই, দোয়া রাখেন আমার জন্য। হ্যাঁ, কি আমানিল্লাহ, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।